ঘুর্ণিঝড় রেমালের ভয়াবহতার কারণে আমাদের এলাকার অবস্থা, 2 দিন যাবৎ কারেন্ট নাই। আর কারেন্ট না থাকার কারণে অনেকে বয়ফ্রেন্ডের সাথে কথা বলতে পারছে না, অনেকে গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে না, অনেকে স্বামী বিদেশ থাকার কারণে কথা বলতে পারে নাই। ওরা তাড়াহুড়ো করে আমাদের বাড়িতে জেনারেটর থাকার কারণে ওরা ফোন নিয়ে আসছে। তারপর অনেকে দেখলাম যে লাইটও নিয়ে আসছে। দেখেন, বলছিলাম যে সকলকে 50 টাকা করে দেওয়ার জন্য, কিন্তু তাদের অবস্থা দেখেন। আসলে তারা গরিব, ছোট লোক, বড় লোক হতে পারে নাই, তার কারণে এই অবস্থা। দেখেন আপনারা, ওই যে দেখেন কত জায়গায় আমরা চার্জ দেওয়া হয়েছে ফোন। আরে আবার ছোট মোবাইলও নিয়ে আসছে দেখেন, আমাদের বাড়িতে চার্জ দেওয়ার জন্য। ওই যে দেখেন, এখানেই শেষ নাই, আপনারা দেখেন। ওই যে দেখেন ছোট লোকগুলা কি করছে, লাইট নিয়ে আসছে, প্লাগের অভাব নাই, কত জায়গায় ফোন দেখেন আপনারা। ওই যে আমাদের ঘরের অবস্থা। তারপর আরো দেখাচ্ছি আপনাদের। ওয়েট, শুধু 15টা মোবাইল না, আরো মোবাইল আছে, আরো নাকি কে মোবাইল আনতেছে। ছোট ভাইরা, বড় ভাইরা যারা আছে এলাকায় জানতেছে, ওরা সকলেই ফোন নিয়ে আসছে আমার বাড়িতে। এই ছোট লোকগুলা শরম নাই, দেখেন আপনারা কেমনে আমাদের বাড়িতে আসে, জেনারেটর আছে বলে ওরা আজকে চলে আসে আমাদের বাড়িতে। এমনি কোনো খোঁজখবর নাই আমাদের। আজকে জাস্ট খালি কি কারেন্ট নাই বলে 2 দিন যাবত এলাকায় ঘূর্ণিঝড় রেমালের কারণে আজকে আমাদের বাড়িতে চলে আসতে হলো। কেন আপনারাই বলেন ভাইয়ারা, কেন এভাবে আসতে হবে? ছোট লোকগুলা কি একটু লজ্জা শরম নাই? একদম বেহায়া। আপনারা দেখেন, এই যে দেখেন আপনারা। আচ্ছা, আরো যখন ফোন নিয়ে আসবে আমি আপনাদের সরাসরি দেখাবো। দেখেন আপনারা অবস্থা, ওই যে দেখেন অবস্থা। ছোট ভাই আবার নিয়ে আসছে ফোন। ওদের বলতে গেলে শরম লজ্জা বলতে কিছু নাই। দেখেন আপনারা ওদের অবস্থা, ফোনগুলা সকলে নিয়ে আসছে, দেখেন অবস্থা। আরো নাকি আসতেছে ফোন নিয়ে। ওই যে দেখেন, ওই যে দেখেন তিনটা ফোন নিয়ে আসছে। কারেন্ট গেলে যাওয়ার সমস্যা নাই আমাদের ঘরে। দেখেন জেনারেটর আছে একটা, ওই যে দেখেন দুইটা, ওই যে দেখেন তিনটা, ঠিক আছে? তো সমস্যা নাই আমাদের, কারেন্ট যদি এক মাসও না থাকে কোনো প্রবলেম নাই। ওই যে দেখেন জেনারেটর, তারপর কি জেনারেটর দিয়ে ফ্রিজ চলবে, টিভি চলবে, সব কিছু চলবে। ওই যে, ওই যে দেখেন।